মানুষরে আমি নবী মাত্র দুইটা জিনিস দেখে বেশি মেরাজের রাত্রে কেঁদেছি। কয়টা জিনিস? জোরে কন। এই বেটা আগ করিয়া রইছো কেন? কয়টা? আমি নবী মেরাজের রাত্রে মাত্র দুইটা জিনিস দেখে সবচাইতে বেশি কাঁদছি। এক নম্বরে যখন জাহান্নামের ঢাকনিটা উঠাইছে গো, আমি নবী একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছি। জাহান্নামের দেখার জন্য আমি আল্লাহর কুদরতি পাও ধরে বলছি, মালিক, যদি জাহান্নামটা না দেখে যায় আমার উম্মতরে জাহান্নামের বর্ণনা আমি কেমনে করব? ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। সারা জীবন জাহান্নামের মধ্যে মুশরিক, বেদুইন, মুনাফিকরে রাখবা, বিনামাজিরে রাখবা, জাহান্নামটা যদি একটু দেখাইতা গো মালিক, আমি মক্কায় যাই আমার উম্মতরে অন্তত জাহান্নামের বর্ণনাটা করলে তারা নামাজি হয়ে যাইত। আমার নবীকে বারবার জিব্রাইল রিকোয়েস্ট করতেছে, নবী জাহান্নাম দেখতে চাইেন না গো নবী, কারণ জাহান্নাম এত ভয়ঙ্কর গো নবী। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিয়া, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية فأمه هاوية وما أدراك ما هي نار حامية।
নবী আমি যে আল্লাহ কুমুত্তাকার মধ্যে বলেছি জাহান্নাম কয় রকম কি নবী দেখছেন? নবী বলে না। নবী তলে শুনবেন, ফা উম্মুহু হাবিয়া, সাতটা জাহান্নামের মধ্যে একটার নাম হলো হাবিয়া। নবী বলে যেই হাবিয়ার কথা আমার মক্কায় বলছো, ওই হাবিয়া না দেখা আমি দুনিয়ায় যাব না। আমার আল্লাহ বলে নারুন হামিয়া, ও নবী দেখতে চাইেন না, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নবী ওই জায়গাগুলা দেখতে চাইেন না, তুসকা মিন আইনিন আনিয়া, এই চোখ দিয়ে যদি দেখতে যান চোখ ঝসে যাবে, চোখের আলো বন্ধ হয়ে যাবে। নবী ওই জাহান্নাম দেখতে চাইেন না। নবী আমার বলে না দেখা দুনিয়ায় যাব না। জিব্রাইল বলে আমার নবীরে না কর জাহান্নাম যেন দেখতে না চায়। ফা উম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নবীরে বল হাবিয়া যেন দেখতে না চায়। নবী বলে দুইটা জাহান্নাম দেখার বড় শখ, একটা হলো সাকর আর একটা হলো হাবিয়া। এই দুইটা জাহান্নাম না দেখে আমি দুনিয়ায় যাব না। নবী আমার জেদ করে বসলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলে জাহান্নাম নবীরে দেখাবি, আগে জান্নাতের পোশাক নবীর গায়ে লাগায় দে, কারণ জাহান্নামের ঢাকনা যখন উঠাইয়া দেবি জাহান্নাম তো কাউরে খাতির করবে না, কে নবী কে ফেরেশতা জাহান্নাম কাউরে খাতির করবে না। ঢাকনাটা উঠাইয়া নবীরে দেখতে গেলেই তো আমার নবী তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামে নবীরে থাবা মারবে গো, ওই থাবা আমার নবী সহ্য করতে পারবে না, নবী আমার বেহুশ হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিয়ে বুঝাইলে বুঝতে পারবেন। আপনি প্রেসার কুকারে কি গোশত রাঁধছেন? হ্যাঁ কথা কন না, প্রেসার কুকারে গোশত দেন নাই? প্রেসার কুকারে যারা গোশত রান্ধে বাবা, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে অটো পাবে বাবা, ওই প্রেসার কুকারের ধুমাটা জলীয় বাষ্পটা বাবা ফস করে উঠে পাশের রুমের থেকে দৌড়াই আসে, এত বড় কিসের আওয়াজ? জাহান্নাম তো আল্লাহ জ্বালাইতে জ্বালাইতে তার মধ্যে গ্যাস পয়দা হইছে। জাহান্নামের ঢাকনি কিন্তু আল্লাহ এখনো পর্যন্ত উঠায় নাই। জীবনে একদিন মাত্র উঠাইয়া নবীরে দেখাইছিল, তাহলে বুঝিয়া নেন, প্রেসার কুকারের প্রেসার যখন বাবা জ্বলতে জ্বলতে যদি বাতাসটা বের হতে না পারে, হঠাৎ করে দেখবেন প্রেসার কুকার বাস্ট হয়ে যায়। আমার আল্লাহ এই জন্য ছয় মাস জাহান্নামের বাতাস বের করে দেয়, যার কারণে সারা দুনিয়াটা বাবা গরমের চোটে বাবা তাপ হয়ে যায়। সৌদি আরব মধ্যপ্রাচ্যে যায় দেখবেন ছয় মাস মানুষ রৌদ্রের যন্ত্রণায় টিকতে পারে না। কেন জানেন? জাহান্নামের ওই ধোঁয়াটা আমার আল্লাহ ছাড়ায়। নবীর জীবনে একবার শুধু জাহান্নামের ধোঁয়াটা দেখছে, নবী দেখে টাস করে জমিনে পড়ে গেছে। জিব্রাইল যখন বলছে, জিব্রাইল, নবী যখন বারবার বলছে জিব্রাইল রে, জাহান্নামের দরজায় যাওয়ার আগে কেন জান্নাতের পোশাক পরাইতেছো? নবী যদি আপনার শরীরে জান্নাতের পোশাক না থাকে গো নবী, আপনি জাহান্নাম দেখে সুস্থ থাকতে পারবেন না। নবী আমার বলে, জিব্রাইল রে, দুনিয়ার সব নবীর জন্য জাহান্নামের আগুন হারাম। আমার আল্লাহ পোশাক ছাড়াও পারে আমার শরীরটাকে রক্ষণাবেক্ষণ করতে। নবী জান্নাতের পোশাক পরলে সমস্যা কি? ও আমার মসজিদের মুসল্লি ভাইরা, চোখের পানি ছেড়ে দিয়ে এখন কাঁদবা। নবীর যখন বলছে জাহান্নাম দেখতে গেলে আগে আপনার এটা পড়তে হবে। বাজান, আমি যখন সিঙ্গাপুরে সেই সাগরের পাড়ে গেলাম, সেই তারের উপর দিয়ে যেটা ক্যাবেল, ক্যাবেল এসকুলুটার যেটাকে বলা হয়, ক্যাবেল তারের মাধ্যমে বাবা এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়া হয়, ক্যাবেল তারের মাধ্যমে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যাওয়া হয়। বাংলাদেশের অন্তত তেরো থেকে চোদ্দ ডলার লাগে বাবা আরোহণ করতে। সিঙ্গাপুরে ক্যাবেল তারে যখন উঠলাম, জমিন থেকে প্রায় অন্তত একশো তালার উপরে, একশো তালার উপর দিয়া কেবিল তারটা চলতেছে বনের উপর দিয়া, বাবা সাগরের উপর দিয়া যখন চলে, মনে মনে ভাবি ইলিয়াসুর রহমান জিহাদী, এই কেবল তারটা যদি ছয় সাতজন মানুষ লই এখন পড়িয়া যায় গো, এই জঙ্গলের মধ্যে কোনোদিন আমার লাশ কেউ খুঁজা পাবে না। বাজানরে, যারা মালদ্বীপ ঘুরতে গেছেন, সাগরে নামার আগে আপনার একটা পোশাক দেয়া হয় যেন আপনি সাঁতার না জানলেও তলিয়ে মরে না যান। এ বাজান এক একটা দেশের এক একটা পোশাক পরাইয়া ওইটা আপনারে ট্যুর করতে দেয়। ঠিক আমার নবীর জাহান্নাম ট্যুর করতে যাইয়া দেখতে যাইয়া নবীর জাহান্নামের পোশাক বাদ দিয়া জান্নাতের পোশাক বাবা পড়াইতে চায়। নবী আমার বলে, জিব্রাইল রে, আমি জান্নাতের পোশাক পরিয়া জাহান্নাম দেখতে যাব না। কেন? আমি যদি জান্নাতের পোশাক পইরা যাই গো, আবার তো আমার দুনিয়ায় যাইতে হবে গো। এই মুখটা উম্মাতরে কেমনে দেখাও? আমি আমার উম্মাদের সাথে ওয়াদাবদ্ধ, আমার উম্মাত ছাড়া আমি জান্নাতের পোশাক পরিধান করব না। আমি যদি জাহান্নাম দেখতে যাই আর জাহান্নামের আগুনের ভয়ে যদি আমি জান্নাতের পোশাক পরি, আমার উম্মতের সাথে আমার বেঈমানি হয়ে যাবে। ও আমার নবীওয়ালা কাজ করনেওয়ালা ভাইরা, ভালো করে বুঝো, ওই মানুষগুলাই নবীর সাথে ক্যাবেল তারের মাধ্যমে জাহান্নামের উপর দিয়া, ওই জাহান্নামের উপর দিয়েই জান্নাতে ঢুকতে হবে। মনে করেন ওই ক্যাবেল তারটাই হইতেছে পলসুরাত। এ মুসলমান ভাইরা, যেখান দিয়া বিমান ছাড়া কোনো গাড়ি দিয়া যাওয়া যায় না, একমাত্র ক্যাবেল তারের মাধ্যমে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যাওয়া সম্ভব। ক্যাবেল তার ছিঁড়া পড়লে লাশও কোনোদিন কেউ খুঁজে পাবে না, এত বড় জঙ্গল বাবা সিঙ্গাপুরের জমিনে। লাশ টুকাইতে কোনো সরকারও যাবে না, এমন একটা গহীন জঙ্গলের উপর দিয়ে ক্যাবেল তার, কারণ ওখান থেকে পড়লে আপনার লাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে বাবা। ঠিক ক্যাবেল তারের মাধ্যমে যেরকম এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, পাঁচশো বছরের রাস্তা হলো পলসুরাত। উম্মাতে মুহাম্মাদির ক্যাবেল তারের মাধ্যমে একটা টান দিয়া মওলায় জান্নাতের ভিতরে ঢুকায় দিবে। উম্মাত আমার গুনাহগার গো মাওলা জমিনে, উম্মাত আমার গুনাহগার গো দোস্ত জমিনে, উম্মতের জ্বালায় না এইখানে, উম্মতের ফেলায় না দোজখে। উম্মত যদি জাহান্নামে জইলা যায়। তোমার নবীর জান্নাতেরি দরকার নাই, তোমার দোস্তার জান্নাতেরি দরকার নাই। পুলসিরাতের গোড়ায় কান্দেন নবী জিব্রাইলকে ধরিয়া, উম্মতের ফেলায় না দোজখে। বাজান রে চোখের পানি ফেলাইয়া মাওলারে বুঝাইয়া কো, আল্লাহ পুলসিরাত নামে ওই পুল কেমনে পারো? বাঁশের উপর দিয়ে একটা খাল পার হইতে যাইয়া কতবার স্লিপ করে পড়িয়া যাই খালের মধ্যে। বাঁশতে মতো বাবা একটা লাঠির মতো মোটা, তারের খাম্বার মতো মোটা, সাঁকুর উপর দিয়ে।